আসসালামু গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন Wissco four x এর একটা সাইকেল। তো এটাতে কি কি ব্যবহার করা হয়েছে চলুন জেনে আসা যাক।
তো গাইস, এটার প্রথমে ফ্রেমের দিকে আসা যাক। এটাতে ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে Wissco four x এর একটা ব্লু কালারের ফ্রেম অ্যান্ড তার সাথে ব্যবহার করা হয়েছে প্রো হুইলের একটা ক্র্যাঙ্ক সেট। সিটটা ব্যবহার করা হয়েছে আরএফএল বাইকের, তার সাথে সিট পোস্টটা ব্যবহার করা হয়েছে ওয়েকের বেস্ট বাইসাইকেলের সিট পোস্ট। পিছনে এইট স্পিডের ক্যাসেট অ্যান্ড তার সাথে এআরসি এমটি জিরো জিরো সেভেনের হাবস ব্যবহার করা হয়েছে অ্যান্ড শিমানো আল্টাসের একটা ডেরা ব্যবহার করা হয়েছে। আমরা যদি রিমের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি ম্যাভিকের রিম ব্যবহার করা হয়েছে অ্যান্ড তার সাথে সিএসটি প্রো এর একটা টায়ার ব্যবহার করা হয়েছে পিছনে।
গাইস, এটাতে হাফ হিসেবে ব্যবহার করা হয়েছে A R C M T zero zero seven এর হাফ। তো এটা সাউন্ডটা শুনে।
সামনে যদি হ্যান্ডেলের দিকে আসি তাহলে ওয়েকের হ্যান্ডেল অ্যান্ড জিএনটের শর্ট স্টিম ব্যবহার করা হয়েছে। গাইস, এটাতে হেডসেট হিসেবে ব্যবহার করা হয়েছে মেরোকার হেডসেট। সামনে ইউজ করা হয়েছে শিমানো ডিওরের এম সিক্স ওয়ান ডাবল জিরোর একটা ব্রেক অ্যান্ড পিছনে ইউজ করা হয়েছে শিমানো এমটি টু হান্ড্রেডের একটা ব্রেক। শিফটার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো ডিওরের S L M five one double জিরোর একটা শিফটার।
সামনের দিকে যদি আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি এসআর সানটুরের ফর্ক ব্যবহার করা হয়েছে, তার সাথে আপনারা এআরসি এমটি জিরো জিরো সেভেনের হাফস অ্যান্ড ম্যাট্রিক্সের টায়ার অ্যান্ড রিমও এই একই ম্যাভিকের রিম ব্যবহার করা হয়েছে।
সামনের রোটর ব্যবহার করা হয়েছে শিমানো একশো ষাট এমএম এর একটা রোটর অ্যান্ড পিছনে রোটর ব্যবহার করা হয়েছে স্র্যামের দুইশো তিন এমএম এর একটা রোটর।
গাইস, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। Thanks for watching.